আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শারমিন মনির। শুরুতেই সংবাদ শিরোনাম। চলতি বছরের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ, ভালো ফল করা শিক্ষার্থীদের অভিনন্দন প্রধানমন্ত্রীর। বাংলাদেশ থেকে আরও জনশক্তি নেবে সৌদি আরব, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং সহজ শর্তে ঋণ পেতে চামড়া ব্যবসায়ীদের জন্য সুপারিশ করবে সরকার, বললেন শিল্পমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে 11টি বোর্ডে। এবার গড় পাশের হার 83.04%। সেখানে ছাত্রীদের পাশের হার 85% এবং ছাত্রদের পাশের হার 82.39%। এবছর এসএসসি পরীক্ষায় অংশ নেন মোট 20,13,597 জন শিক্ষার্থী। রবিবার সকালে গণভবনে প্রধানমন্ত্রীর কাছে এবারের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের পরিসংখ্যান তুলে দেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এরপর ডিজিটালি আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আর শিক্ষায় যে অর্থটা আমরা ব্যয় করি সেটাকে আমরা ঠিক ব্যয় বলি না। এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই বলে গেছেন যে শিক্ষায় যে অর্থ ব্যয় হয় সেটা হচ্ছে বিনিয়োগ, আমরা বিনিয়োগ করি।
এসএসসি ও সমমানের পরীক্ষায় ভালো ফল করা শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যারা কৃতকার্য হয়নি তাদের মন খারাপ না করে পুনরায় চেষ্টা করার কথা বলেন তিনি। রবিবার সকালে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল হস্তান্তর অনুষ্ঠানে এসব কথা বলেন সরকার প্রধান। এ সময় ফলাফল নিয়ে সন্তানদের ওপর চাপ প্রয়োগ না করতে অভিভাবকদের প্রতি আহ্বানও জানান তিনি।
আমাদের স্মার্ট জনগোষ্ঠী হবে, স্মার্ট ইকোনমি হবে, স্মার্ট গভর্নেন্স হবে, আবার গভর্নমেন্টও স্মার্ট হবে, আমাদের সমাজটাও আমরা স্মার্ট হিসেবে গড়ে তুলব, সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি।
এদিকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল জানান, এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলে মোট জিপিএ 5 পেয়েছে 1,82,129 জন। এবছর পাশের হার বৃদ্ধি পেয়েছে 2.65%। ছাত্রের চেয়ে 15,423 জন বেশি ছাত্রী জিপিএ 5 পেয়েছে। এবার ফলাফলে সারা দেশে মোট পাশ করেছে 16,72,153 জন। রবিবার সচিবালয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান তিনি। শিক্ষামন্ত্রী বলেন, মেয়ে শিক্ষার্থীদের পাশের হার 84.47 ও ছেলে শিক্ষার্থীদের পাশের হার 81.57।
ছাত্রের চেয়ে 15,423 জন বেশি ছাত্রী জিপিএ 5 পেয়েছে। গতবারের তুলনায় এবার জিপিএ 5-এর সংখ্যা কমেছে 1,449 জন। বাংলাদেশ থেকে সৌদি আরব আরও জনশক্তি নেবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। রবিবার রাজধানীর একটি হোটেলে সৌদি আরবের উপ স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আয়োজিত দ্বিপাক্ষিক বৈঠক শেষে একথা জানান তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দুই দেশের সম্পর্ক জোরদারে বন্ধুত্ব সুলভ আলোচনা হয়েছে। বর্তমানে সৌদিতে ৩০ লাখ প্রবাসী কর্মী আছেন, যাদের সংখ্যা আরও বাড়ানো হবে। আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে চামড়া ব্যবসায়ীদের সুবিধার্থে সহজ শর্তে ঋণ পেতে সুপারিশ করা হবে বলে জানিয়েছেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। রবিবার শিল্প মন্ত্রণালয়ে চামড়া শিল্প খাতের উন্নয়নে সুপারিশ প্রদান ও কর্ম পরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে গঠিত টাস্কফোর্স কমিটির সপ্তম সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। শিল্পমন্ত্রী বলেন, বিগত বছরের অভিজ্ঞতার আলোকে আসন্ন ঈদুল আজহার সময় চামড়ার সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করতে সরকার কাজ করছে। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ১০ বছরের মধ্যে সর্বনিম্ন ভোটার উপস্থিতি হলেও তাতে আশাহত নন বলে জানিয়েছেন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, যে পরিমাণ ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন সেটি একটি নির্বাচনের জন্য যথেষ্ট। তবে দলগতভাবে নির্বাচন হলে ভোটার উপস্থিতি সহজ হতো। রবিবার সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়ং সিকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মন্ত্রী। প্রতিশ্রুত সেবা না দিলে মোবাইল ফোন অপারেটরগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে বিটিআরসিকে শক্ত নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। রবিবার সকালে সচিবালয়ে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস উপলক্ষে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। প্রতিমন্ত্রী বলেন, বিটিআরসিকে এক্সটার্নাল IT audit করতে হবে, ফাইন্যান্সিয়াল অডিট করতে হবে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ময়মনসিংহের হালুয়াঘাটে প্রায় 40,000 মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হল শ্রী শ্রী কামাখ্যা পূজা। এতে সনাতন ধর্মাবলম্বীদের পাশাপাশি অংশগ্রহণ করে সকল স্তরের মানুষ। দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত সনাতন ধর্মাবলম্বীদের অংশগ্রহণে এত বড় বৃহৎ জমায়েত ঘটে একমাত্র এই মন্দিরেই, বলছেন আয়োজকরা। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
কথিত আছে, আসামের কামরূপ কামাখ্যা মাতার মন্দিরে এক ভক্ত স্বপ্নদৃষ্ট হয়ে হালুয়াঘাটের মুজাখালীতে প্রতিষ্ঠা করেন শ্রী শ্রী কামাখ্যা মাতার মন্দির। সনাতন ধর্মাবলম্বীদের মতে অসংখ্য অলৌকিক কাহিনী রয়েছে এই মন্দিরকে ঘিরে।
আসলে প্রতি বছর হালুয়াঘাটের এটি একটি ঐতিহ্যবাহী দিন, আর এই দিনে আমরা মার কাছে আসি আমাদের মনের বাসনা পূরণ করার জন্য।
কামাখ্যা মন্দির এটা শুধু বাংলাদেশে না, এটা বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতেও আছে, ঠিক আছে। আর মায়ের অলৌকিক শক্তি সম্বন্ধে এখানে যারা আছে এনারা অনেকেই জানেন, ঠিক আছে, আমরাও জানি, আমরা ওই অলৌকিক শক্তি জেনেই এখানে আসছি।
এদিকে কামাখ্যা মাতার মহিমা প্রচারের সাথে সাথে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে সনাতন ধর্মাবলম্বী ও ভক্তদের উপস্থিতির সংখ্যা। প্রতি বছর বৈশাখ মাসের শেষ শনিবারে দেশের বিভিন্ন জেলা থেকে প্রায় অর্ধলক্ষ সনাতন ধর্মাবলম্বীদের সমাগম ঘটে এই মন্দিরে। পূজা, পাঠা বলি, মানত দান সহ মনোবাসনা পূর্ণ করতে মন্দিরে এত লোকের সমাগম ঘটে, জানান আগত সনাতন ধর্মাবলম্বীরা।
বাংলাদেশের সকল জেলার ভক্তদের আগমন ঘটে। যে যে মনোবাসনা নিয়ে আসেন তাদের সেই মনোবাসনা পূর্ণ হয়।
আমরা অনেকে অনেক কিছু প্রার্থনা করি, সেটা মা তার যেন পূরণ করে।
কথিত আছে, যে যে উদ্দেশ্যে মানত করবে সে উদ্দেশ্যই পূরণ হয়। এমন বিশ্বাস আর ভক্তির কারণেই আগমন ঘটে সনাতন ধর্মের অনুসারীদের। কেউ নিয়ে আসেন পাঠা, কেউ নগদ টাকা, কেউ কবুতর, কেউ বা অন্য কিছু।
এই তো আমি সকালবেলা উপাস থেকে মায়ের মন্দিরে আসছি, আগরবাতি মোমবাতি ধরিয়েছি। এখন আমার মনের আশা যেন মা পূর্ণ করে সেই উদ্দেশ্যেই আসা।
প্রায় অর্ধ লক্ষ লোকজনের সমাগম হয়। এখানে অনেক মানুষ বিভিন্ন ধরনের মানত কিংবা মনের আকাঙ্ক্ষা এইসব নিয়ে এখানে উপস্থিত হয়।
পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এবারে পূজা উদযাপিত হয়েছে বলে জানান মন্দির কমিটির সাধারণ সম্পাদক কাঞ্চন কুমার সরকার।
প্রশাসন সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করে। থানা প্রশাসন, উপজেলা প্রশাসন থেকে শুরু করে স্থানীয় নেতৃবৃন্দ, মাননীয় এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয়, মেয়র মহোদয় সহ সকলে আমাদেরকে, আমাদের সম্প্রদায়কে সার্বিকভাবে সহযোগিতা করে।
প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় অর্ধ লক্ষ মানুষের সমাগম ঘটে থাকে শ্রী শ্রী কামাখ্যা মাতার মন্দিরে। এতে অংশ নেয় সনাতন ধর্মাবলম্বী সহ সকল শ্রেণী পেশার মানুষ। মায়ের কাছে চাওয়া মাত্রই পূর্ণ হয় যে কোনো মনের বাসনা, এমনটাই মনে করেন আগত সনাতন ধর্মাবলম্বীরা। ময়মনসিংহের হালুয়াঘাট শ্রী শ্রী কামাখ্যা মাতার মন্দির থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।
রাতের সংবাদ এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর থাকছে কুমিল্লায় যুবলীগ নেতা হত্যা মামলায় রায়, ৯ জনের মৃত্যুদণ্ড ও ৯ জনের যাবজ্জীবন। এবং সিরাজগঞ্জে নিখোঁজের একদিন পর দুই শিশুর মরদেহ উদ্ধার করল পুলিশ।
জীবাণু ধুতে থাকো, জীবাণু ধুতে থাকো।
এই বান্টি, তোর সাবান স্লো নাকি রে?
সাবান সাবান সাবান, তোরা এখনো সাবান দিয়ে হাত ধুচ্ছিস? ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ। ভিটামিন যুক্ত হ্যান্ড ওয়াশ।
হ্যাঁ, ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ দেয় জীবাণু প্রতিরোধে সাধারণ সাবানের চেয়ে 100% শক্তিশালী সুরক্ষা।
ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ।
দেশের এক নম্বর গ্লুকোজ ব্র্যান্ড গ্লুকোম্যাক্স টি একই এনার্জিতে এলো নতুন প্যাকে।
ওহো, এই গালের দাগ পিছুই ছাড়ে না।
জারিন, নাটক না করে সায়েন্স কি বলে দেখো। দাগের উপর সিরাম কাজ করবে।
যা আছে নতুন পন্ডস ব্রাইট বিউটি সিরাম ক্রিমে। 100% দাগ কমায় আর দেয় স্পটলেস গ্লো। স্পটলেস গ্লোর এক্সপার্ট নতুন Pond's bright beauty serum cream.
Wheel ময়লার সাথে দূর করে কাপড় রাখে ফ্রেশ।
দুর্গন্ধ আর
Wheel 2 in 1।
দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ, সঙ্গে আছি শারমিন মুনির। চাঁদপুরের ফরিদগঞ্জে তৃতীয় ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে 3 জন চেয়ারম্যান পদপ্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। রবিবার দুপুরে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে প্রার্থীদের কাছ থেকে প্রত্যাহারপত্র গ্রহণ করেন অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা কুমিল্লা ও রিটার্নিং অফিসার কচুয়া এবং ফরিদগঞ্জ মোজাম্মেল হোসেন। কুমিল্লার 14 গ্রামে পূর্ব শত্রুতার জেরে যুবলীগ নেতা জামাল উদ্দিনকে হত্যার দায়ে 9 জনকে মৃত্যুদণ্ড ও 9 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে যাবজ্জীবন প্রাপ্তদের প্রত্যেককে 50,000 টাকা জরিমানার আদেশ দেওয়া হয়। রবিবার দুপুর 12:30টার দিকে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক জাহাঙ্গীর হোসেন এ রায় ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করেন মামলার রাষ্ট্রপক্ষের কৌঁসুলি জহিরুল হক সেলিম। রায় ঘোষণাকালে দণ্ডপ্রাপ্ত 18 জনের মধ্যে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত 9 জনের মধ্যে একজন আদালত কাঠগড়ায় উপস্থিত থাকলেও মৃত্যুদণ্ডপ্রাপ্ত 9 জনই অনুপস্থিত ছিলেন। এছাড়া 5 জনকে এ মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। আধুনিক নার্সিং স্বাস্থ্য পরিচর্যার অগ্রদূত ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন ও আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে মানিকগঞ্জে র্যালি ও আলোচনা সভা এবং কেক কাটা সহ নানা আয়োজনের মাধ্যমে দিবসটি পালিত হয়েছে। রবিবার সকাল 10টায় আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, অর্থনৈতিক শক্তি নার্সিং সেবায় ভিত্তি এ প্রতিবাদে মানিকগঞ্জে 250 বিশিষ্ট জেনারেল হাসপাতাল ও মানিকগঞ্জ নার্সিং কলেজের সকল নার্স ও কর্মকর্তাগণ র্যালিতে অংশ নেন। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। বৈশাখের রং লাগাও প্রাণে কর্মসূচির আওতায় জাতীয় প্রতিযোগিতা বাংলার বৈশাখ বাংলার নাচ 1431 এর চূড়ান্ত পর্যায় শেষে বিজয়ীদের পুরস্কৃত করা হয়েছে। রবিবার সকালে 10টায় কুড়িগ্রাম শেখ রাসেল পৌর অডিটোরিয়ামে এটি অনুষ্ঠিত হয়। বাংলার বৈশাখ বাংলার নাচ শীর্ষক জাতীয় পর্যায়ের চূড়ান্ত প্রতিযোগিতার পুরস্কার প্রদান অনুষ্ঠানে জেলা প্রশাসক সাইদুল আরিফের সভাপতিত্বে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কথা সাহিত্যিক আনোয়ারা সৈয়দ হক এবং প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুড়িগ্রাম 2 আসনের সংসদ সদস্য হামিদুল হক খন্দকার। নওগাঁয় আন্তর্জাতিক নার্সেস দিবস 2024 উপলক্ষে রবিবার সকাল 10টার দিকে দিবসটি উপলক্ষে নওগাঁর রুমিয়া নার্সিং ইনস্টিটিউটের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এ সময় শোভাযাত্রাটি রুমিয়া নার্সিং ইনস্টিটিউট বকুলতলী থেকে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নওগাঁ সদর উপজেলা পরিষদ হলরুমে এসে শেষ হয়।
নেত্রকোনায় র্যালি ও আলোচনা সভা সহ নানা আয়োজনে আন্তর্জাতিক নার্সেস দিবস 2024 উদযাপিত হয়েছে। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা ইপিআই ভবনে নেত্রকোনা নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থী ও নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালের নার্সদের অংশগ্রহণে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কুমিল্লায় পুলিশ পরিচয়ে ডাকাতি সহ দুটি ছিনতাইয়ের ঘটনায় ৫ জনকে অস্ত্র গুলিসহ গ্রেফতার করেছে পুলিশ। রবিবার দুপুরে কুমিল্লা পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের এ তথ্য জানান পুলিশ সুপার আব্দুল মান্নান। এ সময় তাদের কাছ থেকে পুলিশের ব্যবহৃত পোশাক, হ্যান্ডকাফ, জুতা, অস্ত্র ও গুলিসহ বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করা হয়। নিখোঁজের একদিন পর দুই শিশুর মরদেহ উদ্ধার করেছে সিরাজগঞ্জের এনায়েতপুর থানা পুলিশ। শনিবার সকাল থেকে তারা নিখোঁজ ছিল। রবিবার দুপুরে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার জালালপুর ইউনিয়নের জালালপুর গ্রামে যমুনা নদীর পাড়ের ব্লাকের ভেতর থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেন এনায়েতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা Abdur Razzak. Bangladesh Comptroller and Auditor General কার্যালয়ের ৫১তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং ৩ দিন ব্যাপী বিশেষ সেবা কার্যক্রম উপলক্ষে টাঙ্গাইলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক কাইসারুল ইসলাম। আলোচনা সভায় District Accounts and Finance Officer Prasun Kanti Pal এর সভাপতিত্বে বক্তব্য রাখেন শেখ হাসিনা মেডিকেল কলেজের অধ্যক্ষ নুরুল আমিন মিয়া, জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সুব্রত কুমার বণিক। এ সময় সরকারি ও বেসরকারি কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। গাজীপুর মহানগরের ইটাহাটা এলাকায় অনুমোদনহীন শিশু খাদ্য তৈরি করায় একটি জুস কারখানায় অভিযান পরিচালনা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অপর আরেক অভিযানে রসের মিষ্টি নামে এক মিষ্টির দোকানে জন্মদিনের কেকে মেয়াদ উত্তীর্ণের তারিখ না থাকায় ১৫,০০০ টাকা জরিমানা করা হয়। রবিবার দুপুরে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এ অভিযান পরিচালনা করেন গাজীপুর ভোক্তা অধিকারের সহকারী পরিচালক শরীফুল ইসলাম। দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ। নিচ্ছে আরও একটি বিরতি। বিরতির পর যা থাকছে: আফগানিস্তানে ভারী বৃষ্টি ও বন্যায় ৩ শতাধিক মানুষের মৃত্যু এবং ফুলহ্যামকে ৪-০ গোলে বিধ্বস্ত করে ফের শীর্ষে ম্যান সিটি।
ভিম লিকুইডের দাবি, এটি বারের তুলনায় পরিষ্কার করে দ্বিগুণ প্লেট।
আমি মানি না।
ভিম লিকুইডে আছে দ্বিগুণ লেবুর শক্তি, যা বারের তুলনায় দ্বিগুণ প্লেট পরিষ্কার করে। তাহলে কে জিতলো?
আমার ভিম লিকুইড।
ওহো, এই গালের দাগ পিছুই ছাড়ে না।
জারিন, নাটক না করে সায়েন্স কি বলে দেখো। দাগের উপর সিরাম কাজ করবে।
যা আছে নতুন পন্ডস ব্রাইট বিউটি সিরাম ক্রিমে 100% দাগ কমায় আর দেয় স্পটলেস গ্লো। স্পটলেস গ্লোর এক্সপার্ট নতুন Pond's bright beauty serum cream.
দেশের এক নম্বর গ্লুকোজ ব্র্যান্ড গ্লুকোম্যাক্স টি একই এনার্জিতে এলো নতুন প্যাকে।
আজকে স্পেশাল ডে, ওই ড্রেসটাই পরেছিস তো যেটা গত বছর একসাথে কিনেছিলাম?
ঘুরেই দেখ।
চিটার, ইয়াংগেস্ট প্রেজেন্টার হয়েছিস আর নতুন ড্রেস কিনে ফেললি, এটা ঠিক না।
এটাই ঠিক, তোর পাউডার ঠিক নেই, এটা তোর ড্রেসের উজ্জ্বলতা কেড়ে নিচ্ছে। আর তোরটা? এটা রিন দিয়ে ধোয়া, যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
আবারও স্বাগত আনন্দ টিভি রাতের সংবাদে, সঙ্গে আছি শারমিন মনির। শুরুতে আন্তর্জাতিক সংবাদ। আফগানিস্তানে ভারী বৃষ্টি ও বন্যায় ৩ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। শুক্রবার আফগানিস্তানের বাকলান, তাখার ও বাদাকাশানের পাশাপাশি পশ্চিমাঞ্চলীয় ঘর ও হেরাত প্রদেশে ভারী বৃষ্টিপাত হয়। এতে নদ নদীর পানি বেড়ে বন্যা দেখা দিয়েছে। শনিবার বন্যায় ক্ষতিগ্রস্ত ভবন, ধ্বংসস্তূপে ভরা রাস্তাঘাট ও কাদার মধ্য থেকে স্থানীয় লোকদের উদ্ধার করতে দেখা গেছে। এমন পরিস্থিতিতে দেশটিতে জরুরি অবস্থা ঘোষণা করেছে তালেবান সরকার। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকার মধ্যে একটি উত্তরাঞ্চলের বাকলান প্রদেশ। এখানে হাজার হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। এই এক প্রদেশেই ৩ শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে। এবার খেলার সংবাদ। এর মুখোমুখি হয়েছিল ফুলহ্যাম। গেল রাতে ক্লাভেন কটেজে অনুষ্ঠিত হওয়া ম্যাচে স্বাগতিক ফুলহ্যামকে ৪-০ গোলে বিধ্বস্ত করেছে পেপ গার্দিওলার শিষ্যরা। এ জয়ে লিগ টেবিলের শীর্ষে ফিরল সিটিজেনরা। ম্যাচের ১৩তম মিনিটে ডিফেন্ডার ইউস্কো গাভার্দিওলোকে গোলে এগিয়ে যায় সিটি। এরপর দ্বিতীয়ার্ধের ১৪তম মিনিটে ফিল ফোডেনের গোলে ব্যবধান দ্বিগুণ করে পেপ বাহিনী। ম্যাচের ৭১তম মিনিটে নিজের দ্বিতীয় এবং দলের তৃতীয় গোলের দেখা পান গাভার্দিওল। আর অতিরিক্ত সময়ে পেনাল্টি থেকে গোল করে সিটির পক্ষে চতুর্থবার প্রতিপক্ষের জালে বল জড়ান হুলিয়ান আলভারেজ। শেষ করব আনন্দ টিভি রাতের সংবাদ। তবে শেষ করার আগে সংবাদের প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চলতি বছরের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ, ভালো ফল করা শিক্ষার্থীদের অভিনন্দন প্রধানমন্ত্রীর। বাংলাদেশ থেকে আরও জনশক্তি নেবে সৌদি আরব, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং সহজ শর্তে ঋণ পেতে চামড়া ব্যবসায়ীদের জন্য সুপারিশ করবে সরকার, বললেন শিল্পমন্ত্রী।